বাবা মায়ের খেদমতের মাধ্যমে দুনিয়াটাও জান্নাত হয়ে যায়, পরকালটাও পুরাটাই জান্নাত হয়ে যায়। কবরের জিন্দেগি তার জান্নাত, হাসরের ময়দানও তার জান্নাত। জান্নাত তো জান্নাত আছেই, সেখানে তো এমন নিয়ামত সে পাবে, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতে এমন নিয়ামত দিবেন আল্লাহ পাক, যেটা না কোনো চোখ কোনোদিন দেখেছে, না কোনো কান কোনোদিন শুনেছে, না কোনোদিন অন্তরে কারো কল্পনায় এসেছে, এমন নিয়ামত দিবেন। আর পক্ষান্তরে যদি বাবা মার নাফরমান হয়, অবাধ্য হয়, সে রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে পারে, সে মন্ত্রী হতে পারে, সে বড় চাকরি করতে পারে, সে ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, সে অনেক কিছুর মালিক হতে পারে, তবে তার জীবন হবে জাহান্নাম। দুনিয়ার জীবন তার জাহান্নাম হয়ে যাবে এবং এমন জাহান্নাম হবে, সে শুধু চতুর্দিকে ধ্বংস আর ধ্বংসই দেখবে, সে চতুর্দিকে শুধু অধপতনই দেখবে, অধপতন দেখবে। কারণ তার উপর আল্লাহ পাকের শাস্তি নেমে আসবে। কবরের জিন্দিগিতেও তার ধ্বংস, হাসরের ময়দানেও তার ধ্বংস, জাহান্নাম তো ধ্বংস আছেই, জাহান্নাম তো তার ধ্বংস আছেই।